কিন্তু তার সাথে সাথে সুরক্ষা ইস্টারের পক্ষ থেকেই বলছি, আমরা মনেও করছি যে সিস্টেম যেখান থেকে তৈরি হচ্ছে, পলিসি লেভেলের যে পরিবর্তন, সেই পরিবর্তন যদি না করা যায় তাহলে নিজেদের বলা কথাগুলোই একটা স্বতঃস্ফূর্ত উত্তেজনা আলোড়নের মধ্যে দিয়ে আসে যে কথাগুলো, সেগুলোকে যদি সঠিকভাবে আইনি পদ্ধতিতে
না, Rat dakhol করার তো একটা সিগনিফিকেন্স আছে, সেটা তো আমরা ভুলতে পারি না। এবং আমাদের আজকের কর্মসূচি এই কারণেই করা, কারণ মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন উৎসবে ফিরে যেতে হবে, এবং আমরা বারবার এটা জানান দিতে চাই যে উৎসবে ফিরে যাওয়া মানে আরজি করার ঘটনাকে ভুলে যাওয়া নয় বা লার্জার জেন্ডার জাস্টিসের আন্দোলনকে ভুলে যাওয়া নয়। উৎসবে ফিরে গিয়ে সব ভুলিয়ে দিলে তো আমরা জাস্টিস পাবো না। তো সেটার রেসপন্সেই আমাদের আজকের কর্মসূচি করা।
Mamata Bandyopadhyay উৎসবের সূচনা করলেন শ্রীভূমি থেকে, কিছু বলবেন?
না উত্থাপন করা যায় তাহলে সেগুলো ঘুরে ফিরে এসে একই জায়গায় দাঁড়াবে, অর্থাৎ স্মরণ হবে না।
দেখুন, ওনার যা করার উনি করছেন, কিন্তু আমাদের জনগণের নাগরিকের যে আন্দোলন বিভিন্ন ক্ষেত্র থেকে বেরিয়ে এসছে, সেখানে সবাই একটাই উত্তর দিচ্ছে যে উৎসব হচ্ছে ঠিকই, কিন্তু উৎসব মানে যে বিদ্রোহ থেমে যাবে তা নয়।
মানে আমরা ছোটবেলায় পড়তাম যেরকম স্মরণ স্মরণ হবে না, সরবে না, গোল হয়ে এক জায়গায় এসে ঘুরে দাঁড়াবে। সুতরাং এ নিয়ে আরো সচেতনভাবে আরো বিশ্লেষণাত্মক দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করা দরকার।
এবং আমার মনে হয় এইরকম কর্মসূচি এবং আরও বিভিন্ন জায়গায় যে কর্মসূচি, যেমন সোদপুরে একটি হচ্ছে, বিভিন্ন জায়গায় হচ্ছে আজকে কলকাতার বুকে এবং বিভিন্ন ডিস্ট্রিক্টে, সেটা নিজের মতোই একটা রেসপন্স।
এ বিষয়ে কিছু কথা বলতে চাই। আমরা সুরক্ষা ইস্টারের পক্ষ থেকে কিছু খুব সামান্য, আবার বলছি খুব সামান্য কাজ করেছিলাম এবং সেই সূত্র ধরে আমরা বিভিন্ন নাট্য দলের
তো আমি এখানে কিছু না বললেও শহর জনগণ সবাই রেসপন্স দিচ্ছে।
তো একটা কথা তো বলা হচ্ছে যে এই Rat dakhol, ডাক্তারদের মিছিল, এই সব কিছুর পিছনে cpim, bjp বা রাজনৈতিক দলগুলি জড়িয়ে রয়েছে বলে শাসক দলের তরফ থেকে বলা হচ্ছে, এবং এটা একটা কারণ হচ্ছে পূজা অর্থনীতিটাকে নষ্ট করে দেওয়ার জন্য।
ফেস্টিভ্যালে এবং তাদের যে নাটকের শোগুলো ছিল তার সামনে গিয়ে আমরা কিছু লিফলেটিং করেছি, প্রচারপত্র বিলি করেছি। এবং সেই সময় আমাদের এই কথা শুনতে হয়েছে যে থিয়েটারের প্রবীণ কর্মীদের কাছ থেকে এই কথা শুনতে হয়েছে যে কি শুধু এসবই
মানে আপনারা পূজা অর্থনীতি নষ্ট করার জন্য এই চক্রান্ত করছেন।
দেখুন, আমার মনে হয় না আমরা এখানে কোনো জমায়েত করে কারোর কোনো অর্থনীতি কোনোভাবে নষ্ট করছি, সেটা আমাদের পারপাসও নয়।
হচ্ছে নাকি নাটকটাও হচ্ছে, কিংবা না না থিয়েটারে এসব হয় না, কিংবা তোমরা এখানে এসে এ সমস্ত কিছু প্রচার করে আমাদের জায়গাটাকে অপবিত্র করে দিচ্ছ।
আমাদের পারপাস একটাই যে এটা নিয়ে কথোপকথন যেন না থামে, ব্যাস। আমাদের কোনো এরকম এজেন্ডা নেই যে আমরা কারোর অর্থনৈতিক জায়গা থেকে সেটাকে কোনোভাবে বিভ্রান্তি ঘটাবো।
অর্থাৎ একটি পবিত্র থিয়েটারের মন্দির আমরা তৈরি করেছি, সেটা তোমরা অপবিত্র করে দিচ্ছ যৌন হেনস্থার কথা বলে।
তো সেটা যারা ভাবছেন, তারা যদি আমাদের কর্মসূচিতে আসেন, তারা নিজেরাই বুঝতে পারবেন যে আমরা এখানে বিভিন্ন, যেমন আজকে একটি মহামিছিল হয়েছিল, কালকে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের একটি মহামিছিল আছে, সেখানে বিভিন্ন স্তরের মানুষজন কিন্তু যোগদান দিচ্ছেন।
অথচ এখানে যারা আছেন তারা বা যারা নেই তারাও
এবং সত্যি যদি অর্থনৈতিক ব্যবস্থাকে হার্ম করার কথা হতো, তাহলে এত মানুষজন স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসতেন না।
এই কথা স্বীকার করতে পারবেন যে বেশি দিন লাগে না, এক মাস, দেড় মাস, 2 মাস বড় জোর, তার মধ্যেই যে কোনো থিয়েটার দলে, বাংলার ক্ষেত্রে প্রায় যে কোনো থিয়েটার দলে ঢুকলেই সেখানকার দুর্নীতি, সেখানকার হেনস্থা, সেখানকার
ডাক্তাররা যে কর্মবিরতি পালন করছে, আপনার মনে হয় না সর্বোচ্চ আদালত বলা সত্ত্বেও তারা কাজে ফিরছেন না, আবারও কর্মবিরতি তো করছেন, তারা বিবেক দিয়ে বিষয়টা দেখছেন না বলে আপনার মনে হয় না?
না, দেখুন, ওনারা কিন্তু পার্শিয়াল সিজ ওয়ার্ক করেছেন এবং শুধু জুনিয়র ডাক্তাররাই সিজ ওয়ার্ক করেছেন, সিনিয়র ডাক্তাররা, নার্সরা সবাই কিন্তু কাজ চালিয়ে যাচ্ছেন।
কি বলবো ম্যানিপুলেশন, সবকিছু খুব জলের মতো পরিষ্কার হয়ে যায়। এটা খুব ওপেন সিক্রেট। এই আন্দোলনের ফলে যেটা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে হ্যাঁ যৌন হেনস্থা হয়, এটা স্বীকৃত হচ্ছে, অন্তত মানুষ এই কথাটা বলছে হ্যাঁ হয়।
এবং ওনারা সুপ্রিম কোর্টে এটা প্রুভ করেছেন যে যেগুলো শাসক দলের তরফ থেকে বলা হচ্ছিল যে তাদের সিজ ওয়ার্কের জন্য অনেকজন মারা গেছেন, তারা প্রুভ করে দিয়েছেন মানে মহামান্য আদালতে যে সেটা কিন্তু ঠিক না, তাদের অবহেলার জন্য কোনোভাবে, তাদের সিজ ওয়ার্কের জন্য কোনোভাবে কারোর মৃত্যু ঘটেনি।
অন্য সময় এটাকে এভাবেই দেখা হতো যে না কিছুই হয় না, ডিনায়ালে থাকা হতো।
এবং বন্যার সময় তারা ত্রাণ নিয়েও হাজির হয়েছেন, তারা ওখানে গিয়ে অভয়া ক্লিনিকও খুলেছেন।
তো থিয়েটারের ক্ষেত্রে এখনো পর্যন্ত এই ডিনায়ালটা আছে, খুবই ভালোভাবে আছে।
তো ডাক্তারদেরকে অযথা ব্লেম দেওয়াটা আমার মনে হয় যখন সুপ্রিম কোর্টে এটা প্রমাণ হয়ে গেছে, তখন অযথা ব্লেম দেওয়াটা কারোর জন্যই সেটা ঠিক না, আজকে আমার বা আপনার কারোর জন্যই সেটা ঠিক না।
আমরা মূলত
এবং আমি দেখি এটা একটা খুবই জেনারেলভাবে যদি আমি দেখি, আমি যেখানে রোজ দিন কাজ করতে যাই সেখানে যদি আমি জানি যে একজন ধর্ষক খোলা ঘুরে বেড়াচ্ছে, আমার কিন্তু সেখানে যেতে আনসেফই লাগবে।
থিয়েটার স্পেসে ঘটে যাওয়া কয়েকটি ঘটনা নিয়ে কিছু সহযোগিতামূলক কাজ করতে পেরেছি।
তো ডাক্তাররাও তাই বলছে যে যতক্ষণ না রেপিস্ট গেট কনভিক্টেড ওনারা সেফলি কাজে ফিরতে পারছেন না।
তার মধ্যে ধর্ষণ এবং যৌন হেনস্থার বিষয়ে একটি কেস যেটি এখন বিচারাধীন, সেই বিষয়ে আমরা সেই কেসে একটু নিজেদের মতো উপস্থিতি রেখে সাহায্য করতে পেরেছি এবং তার সাথে সাথে পক্সো 2019-এ পক্সো আইনে একটি ঘটনা ঘটে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা লিফলেট তৈরি।
এবং যে ইনফ্রাস্ট্রাকচারাল প্রমিস স্টেট গভর্নমেন্ট করেছে, সেটা ওরা ইমপ্লিমেন্ট করতে অনেক দেরি করছেন, যা সুপ্রিম কোর্টই সেটা নোট করেছে। তো অনেক কারণ আছে সিজ ওয়ার্কের জন্য। তো সেটা যদি একটু মানুষজন বোঝেন তাহলে কিন্তু ব্যাপারটা খুব সোজা হয়ে যাবে, সহজ হয়ে যাবে। আমার নাম প্রিয়দর্শিনী।